And guys, welcome back to নতুন ভিডিও অফ Anidot Action. আগের ম্যাচে আমরা খেলেছিলাম মাইনক্রাফট, আর ওই ভিডিওটা ছিল মাইনক্রাফটে মরার দশটা উপায়। তোমরা যদি ভিডিওটা দেখে না থাকো তাহলে চাইলে দেখে আসতে পারো। আর আজকে আবারও খেলবো মাইনক্রাফট, আর আজকে মাইনক্রাফটে খেলবো একটি স্কিপ করার ম্যাপ। তোমরা চাইলে ম্যাপটাকে অ্যাড অন ফর মাইনক্রাফট থেকে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারো। অ্যাড অন ফর মাইনক্রাফটে গিয়ে ব্যাকরুম লিখে সার্চ করে একটু নিচে গিয়ে এই যে এরকম একটা ম্যাপ দেখতে পারবে, এটাকে ডাউনলোড করে নেবে। তো চলেন গেম প্লে শুরু করা যাক।
তো শুরুতেই আমাদেরকে নামিয়ে দেওয়া হয় এই যে এরকম একটা ফাঁকা জায়গায়। চারপাশটা খুব ফাঁকাই ছিল আর গেমটা ভালোই লাগ দিচ্ছিল। কি জন্য একটা মোবাইলের অনেকগুলো গেম ডাউনলোড করে, এই ফুটবল এফসি মোবাইল সহ বিশাল বড় বড় গেম। তারপর আবার মাইনক্রাফটে ম্যাপ ডাউনলোড করে খেলছি, একটু একটু ল্যাগ দিচ্ছিল। সামনে একটা চেস্ট পাওয়া গেছে, আর চেস্টের মধ্যে তেমন কিছুই নেই, একটা বই আছে। আর আমার কাছেও ধরো একটা বই দেখা যাইতেছে, এটার একটু পড়া দেখি এটার ভিতরে তেমন কি আছে। বিদ্যা অর্জন করতে করতে চলে যাই বইয়ের লাস্ট পৃষ্ঠায়, এবং সেখানে ছিল একটা পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা মনে রাখি ওয়ান থ্রি ফোর এইট। সামনে একটা সুইচ আছে, এইটা নিয়ে কতক্ষণ তারে নারে করে বুঝতে পারলাম যে এইটা আসলে কোনো কাজেই লাগে না। এরপর এইখানে পাই আরেকটা বাটন, কিন্তু যখন এই বাটনে চাপ দিলাম পরে বুঝতে পারলাম যে এটা হচ্ছে মরণের বাটন। যাদের মরণের চুলকানি উঠে তারা চাইলে এই বাটনে চাপ দিয়ে চুলকানি থামাতে পারে। এই রোবটের কাছে আসার পর স্টার্ট বাটন পাই, আর সেখানে চাপ দিয়ে গেমটাকে স্টার্ট করি। কিন্তু পরে দেখতে পাই যে এখানে আমাকে একটা জেলখানায় আটকিয়ে রাখা হয়েছে। সাইডে একটু ফাঁকা আছে, এই সাইড দিয়ে কি বাইরে হওয়া যাবে? যে একটু চেষ্টা করে ডানে যাওয়ার, না এটার আবার মাথা মোটা বেশি, এটা আবার বাইরে হতে পারে না। পরে বুঝলাম যে পিছনে এই যে এইখানে একটা রাস্তা আছে, এখান দিয়ে চাইলে বের হওয়া যায়, আবার ভিতরেও ঢোকা যায়। এইখানে এই যে হবির মতন কি জানি দিয়ে রাখছে, এগুলো যেভাবে মনে হয় লাফায় লাফায় উপরের দিকে উঠতে হইব। তারপর এই দাঁড়া, এই জায়গায় একটু বেশি দূর হয়ে গেল না, এটা লাফ দিয়ে দেখি কি হয়। ও নিচে পড়ে গেছি। অনেক সাধনার পর এই জায়গায় উঠছি। এইবার এই যে এখানে একটা সাইনবোর্ড আছে, সাইনবোর্ডটার উপরে দিয়ে লাফায় উপরে উঠতে হইব। পিছনের দিকে এই যে সাইনবোর্ডে গো ব্যাক না welcome কি যেন আছে লেখা। আর এই ব্লকের ভিতরে দিয়ে আবার ভিতরেও ঢোকা যায়। আর নিচে এই জায়গায় একটা স্লাইম দেওয়া আছে যাতে আমি নিচে পড়ে আবার ড্যামেজ ড্যামেজ না খাই। এই যে এই জেলখানার মধ্যে আমাদেরকে আটকে রাখছিল। আর এই যে চারপাশে এখানে একটা বুক সেলফ নাকি যেন আছে। আর এই যে উপর থেকে আমি তো এই জায়গায় নামছিলাম, আর এই জায়গায় একটা লকার আছে। ও একটা পাসওয়ার্ড দিছিল, এই যে পাসওয়ার্ড পাসওয়ার্ড পাসওয়ার্ডটা কি ছিল ওয়ান থ্রি তারপর কি সেভেন টেভেন কি যেন, দাঁড়াও ওয়ান থ্রি এইট সেভেন মনে হয়, না এইট সেভেন না কি জানি না, one three four eight four eight. আর সামনে ভিতরে এই জায়গায় মনে হয় লেজার টেজার কিছু একটা দেওয়া আছে, এগুলোর সাথে বাঁচলে মনে হয় আবার মারা খামু। দাঁড়াও এই সাইড দিয়ে যাওয়ার একটা রাস্তা আছে আর এই সাইডে আরেকটা আছে। তো ডান পাশ দিয়েই আগে যাই, দেখি এদিক দিয়ে যাইতে পারি কিনা। জোরে একটা দৌড় দিয়ে জাম্প। ও মানে লেজারে মরবে না, আবার এই জায়গা থেকেই খেলা শুরু হইবে, মানে গেম। সামনের দিকে একটু যাই, প্রথম একটা পার করা, ও আবার ড্যামেজ খাইছি। আর এক, আহ, না এই জায়গায় আবার মরে যাইতেছি খালি। একটা পার করছি, ডান পাশে সামনে যাও, লাফ দাও, আবার আবার ওই জায়গায় মরছি। ডান পাশে যাও, সামনে লাফ দাও, দৌড় দিয়া। আচ্ছা, অনেক যন্ত্রণার পরে যে এই জায়গায় আসছি, এবার লাগাইতে হইবে আর একটা লাফ। দাঁড়াও, ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করে নেই। দেও লাফ, সামনে যাও, লাফ, আরেকটা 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 লাফ। অবশেষে অবশেষে এই যে এই জায়গাটা পার করে ফেলেছি। এবার সিঁড়ি দিয়ে উপরে উঠো। এই যে এইখানে এসে এই যে এখানে একটা বালি দেখা যাইতেছে, এইটা হচ্ছে ভুতুড়ে বালু। এবার এই বালুটাকে আমাকে এই যে একটা পাজেলের মতন আছে এলাকাটা, এই পাজেলের মধ্যে দিয়ে সামনে নিয়ে যেতে হবে। চলো শুরু করি। এই যে এখানে উঠো, এই যে বালুটা আমার সাথে সাথে যাবে, আমি যেখানে যাব বালু এইটাও আমার সাথে সাথে যাবে। বাম দিকে আবার এবার বাইজে গেছে নাকি? না, আছে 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 আছে, পিছনে পিছনে। ডানে ঢুকাইতে হইবে আবার, ডানে ঢুকাও, ডানে ঢুকাও। এবার সামনের দিকে যাই। সামনে মনে হয় একটা দরজা টরজা ওপেন করতে এই পাজেলটা লাগবে। সামনে এই যে দেখা যাচ্ছে সব স্পষ্ট। আবার ডানে, তারপর পিছন দিয়ে একটা রাস্তা আছে, পিছনে পিছনে ডানে আর সামনে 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 সামনে। এই যে ডায়মন্ডের উপর রাখতে হবে বালু। গেট আরেকটা আনলক গেট, এটার ভিতরে দিয়ে ঢুকো। এবার ডান পাশে দেখি কি আছে এখানে। আহ সামনে এই জায়গায় মনে হয় আরেকটা রুমের মতন। হ্যাঁ, আরেকটা রুম আছে এখানে। এই যে আরেকটা দরজা দেখা যায়, এটার মনে হয় খুলতে হইব। এই জায়গায় দিয়া দিছে কিছু নিয়ম কানুন। আমার মনে হয় নিচে একটা মাইনক্রাফট দেওয়া লাগবে আর উপরে একটা ফার্নেস দেওয়া লাগবে, তাইলে সম্ভবত কিছু একটা বানানো হইব। তার আগে আমার ফার্নেস আর মাইনক্রাফট বানান লাগবো। আর এমনি তো দরজা খোলা যাইতেছে না। এই যে রোড দিয়ে আসার সময় উপরে একটুখানি ফাঁকা পাইছিলাম। এই, এই যে এখানে একটা চেস্ট আছে, চেস্টের মধ্যে সম্ভবত তো কিছু আছে। উ- উইঠা দেখি খুলতে পারি কিনা। আয়রন পায়া গেছি পাঁচটা, এগুলা নিয়ে নেই। এই রোড দিয়ে আবার ভিতরে যাওয়ার পরে সামনে একটা উপরে একটা ছাদের মতন ফাঁকা আছে, ওই যে একটা চেস্ট আছে, ওটারে খুলি। কয়েল নিলাম, কয়েল পাইছি। চেস্ট উপরে আরো একটা আছে, জাম্প করো আর জাম্প করা দেখি। এই আরেকবার জাম্প খুলো, খুলছে। আর এইখানে আটটা কবলস্টোন নিয়ে নিলাম। ওগুলো দিয়ে এখন এই জায়গায় বানান লাগবে একটা মাইনক্রাফট। একটা মাইনক্রাফট বানাইছি আর একটা ফার্নেস, আর একটা ফার্নেস বানায় নিছি। আর এইবার এই মাইনক্রাফট আর ফার্নেস দিয়া এই যে নিচে মাইনক্রাফট আর উপরে ফার্নেস দেওয়া লাগবে। এইখানে এখন ফার্নেসটা নাও, নিচে দাও আর মাইনক্রাফট উপরে। এইবার এই জায়গায় একটা মাইনক্রাফট আলট্রা প্রো ম্যাক্স হয়ে গেছে, এইটারে নাও নিচে রাইখা দেই, দাঁড়াও ডার্ট ফার্ট এইসব মাটি মুটি সরাই দেই। আর এই জায়গায় এই যে রেল স্টেশন, এইখানে মাইনক্রাফট আলট্রা প্রো ম্যাক্সটা বসায় দিতে হইব, বসায় দাও। আর এই যে কয়েল লাগবো, আর নাহলে এটা উপরে পর্যন্ত উঠতে পারবে না। এই জায়গায় কয়েল দিয়ে দাও, কয়েল বসায় দিছি। আর এবার মাইনক্রাফট আলট্রা প্রো ম্যাক্সের একটা ধাক্কা দিতে হইব। এই যে এই সাইড দিয়ে একটা ধাক্কা লাগাইতে হইব, দাও ধাক্কা। আর এইবার এই দরজাও যাবে খুইলা, টুস, এই দরজাও খুইলা গেছে। এবার দেখি আশেপাশে একটা চেস্টের মতন দেখা যায়, চেস্টে কিছু নাই। আর কই কি আছে দেখি, এইখানে আরেকটা আছে চেস্ট, এই জায়গাও কিছু নাই। এই যে এখানে একটা দরজার মতন দেখা যাইতেছে, এটা দিয়ে ভিতরে ঢোকা গেল। আর এইবার কোন দিকে যেতে হইব? আর এই যে এইখানে যে বেডরক গুলো দেখা যাইতেছে, এখন আমি জাদু করে এই বেডরকের ভিতরে ঢুকে যাবো। সুমন্ত্র সু কালী কুত্তার গু, এই যে বেডরকের মধ্যে ঢুকে গেছি। এখন এই চারপাশগুলো আমাকে খুঁজে দেখা লাগবো যে কোনটার ভিতর কি আছে। চাবি টাবি মনে হয় কিছু একটা থাকবে আশেপাশে। অবশেষে অনেক কষ্টের পর খুঁজে পাইলাম যে এইটার উপর দাঁড়াও আর এইটা খুলো। টুস, এই যে নিচে পড়ে গেছি, তার মানে এইখানে আরেকটা রাস্তা পায়া গেছি। আর এই যে এইখানে একটা জিনিস খেয়াল করে দেখো, আমরা যে এত কষ্ট করে পার করছি, আমরা কিন্তু আবার ঘুরে ফিরে ওই রুমেই এসে পড়ছি। এই যে এই রুমেই কিন্তু আমাদের আটকে রাখা হয়েছিল, আর আমরা ঘুরে ফিরে আবার এই রুমেই আসছি। এইখানে একটা ফুডা দেখা যায়, ফুডার ভিতরে নাইমা দেখি যে ফুডার নিচে কি আছে। এই যে নাইমা, ও বাইরে হয়ে গেছি, বাইরে হয়ে গেছি, ফুডার ভিতরে তখন বাইরে হয়ে গেছি, মানে এই জাহান্নামের ভিতরে থেকে বাইরে হয়ে গেছি। ভাই রে ভাই, এত কষ্ট করার পর অবশেষে বাইর হইতে পারছি। আচ্ছা, এই জায়গায় তাইলে আমাদেরকে আটকে রাখছিল না, তাহলে একটুখানি সময় অপেক্ষা করো।
A few moments later.
কাউয়ার নাতিরা এই যে এই জায়গায় আমার আটকায় রাখছিল না, ওর একেবারে পুরো ওয়ার্ল্ড শুদ্ধ আজকে আমি বোম মাইরা উড়াইয়া দিব। উনি বলছিল কি জানি পাসওয়ার্ড দিয়ে আমার দরজা খুলতে হইব না, দাঁড়াও এই জায়গায় এই দুইটা বোম লাগাই দিই, এইবার আমি দরজা তো খুলমু, সাথে বোম ফাটাই দিমু আর পুরো ওয়ার্ল্ডে। পাসওয়ার্ড দিয়ে দরজা খুলো। আচ্ছা বোম ফাটলো না, তাইলে লিভারে মনে হয় সমস্যা আছে, লিভার দিয়ে বোম ফাটা যাইতে আছে না। এক কাজ করি, লাইটার দিয়ে বোমগুলো দেখি জ্বলে নাকি। এই যে দেখো কাহিনী, লাইটার দিয়েও বোম ফাটাইতে পারতেছি না, মানে এই ওয়ার্ল্ডে লাইটার দিয়ে বোমের উপরে দিলে আরো বোমের উপর আগুন জ্বলে যাইতেছে। ওকে, কোনো সমস্যা নাই, বম ফুটাইতে দিবি না, দেখ তাইলে আমি কি করি।
Two thousand years later.